আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে আলোচনা করব যে দেওবন্দি আহলে সুন্নাতাল আকিদা, সুন্নাতের আকিদা, তাদের যে সম্পর্কে যে আকিদাগুলো নিয়ে এক শ্রেণীর ভাইয়েরা তারা কাফের ফতোয়া দিয়েছে, কিন্তু ফুরফুরা শরীফে যে সমস্ত আকাবিররা কাফের বলেননি, এই কারণের জন্য ফুরফুরা শরীফকে তারা বলছে দেওবন্দি এবং ওয়াহাবি বলে বলছে, তাদের সঙ্গে উঠা বসা করা যাবে না, তাদের পিছনে নামাজ পড়া যাবে না, ইমামতি মানে তাদেরকে মসজিদে করতে নেওয়া যাবে না। তো সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনার চলবেন কি চলবেন না সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তবে আমরা এখানে আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ তিনি আমাদের মাথার তাজ, তিনি যেটা বলেছে যে মানে কাফের বলেননি, তিনি খুবই অত্যন্ত ভালো করে পরীক্ষা করেই তবে বলেছে, না পরীক্ষা করে বলেননি, যে পরীক্ষা করে ভালো করে রিসার্চ করে দেখেছেন, এই জন্য তিনি কাফের বলেননি। তো আজকে আমরা দেখব যে কাফের মানে যে বিষয় নিয়ে বলেছে তার মধ্যে কিছু মশলা নিয়ে আলোচনা করব। তো এখানে দেওবন্দি আহলে সুন্নাত আল আকিদা আল মুহান্নাদ আল আল মুফান্নাদ এই কিতাব থেকে উত্তর জবাব এবং দেওয়া হয়েছে, এবং আসিহাবু সাকিব এই কিতাবগুলোতে সুন্দরভাবে বিশ্লেষণ করেছে, এতে সুন্দরভাবে ব্যাখ্যা দিয়েছে। আসুন আমরা দেখি যে ওলামায়ে দেওবন্দীদের আকিদা, যে সমস্ত আকাবিদের আকিদা কী ছিল আমরা একটু দেখব। প্রশ্ন হলো, সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এর কোনো নবী আগমনকে আপনারা বৈধ মনে করেন মনে করেন প্রশ্ন। তারপরে লিখছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে মুতাওয়াতির হিসাবে বর্ণিত রয়েছে যে যে আমার পরে আর কোনো নবী নেই, কিন্তু এই হাদিস আকিদা বিশ্বের উম্মতে ঐক্য মত ইজমা প্রতিষ্ঠিত। তাহলে এরপরে যদি কেউ নবী এরপরে যদি কেউ নবী নবীর মানে কি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর কোনো নবী আগমন সম্ভব বৈধ মনে করে, তবে এমন ব্যক্তির ক্ষেত্রে আপনার অভিমতটা কী? আপনারা আপনার আকাবিরে কেউ কি এমন কথা কাজে বিশ্বাস মানে কি আছে, বিশ্বাস আছে? এটা হলো দেওবন্দি আকাবিরদের প্রশ্ন করা হয়েছিল। তো দেওবন্দি আকাবিররা তারা উত্তর দিয়েছেন যে আল্লাহ রসুল পূর্ণ নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাতামে নবুয়াতের ক্ষেত্রে আমাদের আকিদা ও বিশ্বাস হলো তিনি শেষ নবী, তারপরে আর কোনো নবী নেই। আল্লাহ আল্লাহ জাল্লা শানুহু কালামে পাক ঘোষণা করেন, আর হ্যাঁ তিনি আল্লাহ রসুল ও সর্বশেষ নবী। অসংখ্য হাদিস ও মুতাওয়ারিসার এই বিষয়ে বিদ্যমান রয়েছে। তো উম্মতের সর্বসম্মত মত ও ইজমার উপপ্রতিষ্ঠিত না কখনো হতে পারে না, বা আমাদের কেউ এমন বলে না বা তেমন বিশ্বাস করে না, এমন কেউ উদ্ভট মানে কথা। আমাদের মতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খতমুন নবুয়াত বিষয়কে কেউ অস্বীকার করে তবে সে কাফের, আর সে প্রকাশ্য দলিল কাতে ওই অকট্য দলিলকে অবিশ্বাস করলে অকট্য দলিলে অবিশ্বাসে ব্যক্তি নির্ধারিত সে কাফের। এবং আমাদের মুর্শিদ কাসেম নানুতুবি তার সময় খুবই গুরুত্বপূর্ণ প্রমাণসহ তার তথ্য বক্তব্য রেখেছেন তাহজিরুন নাস কিতাবে। তাহজিরুন নাস এই কিতাবে, যার সারাংশ হলো আল্লাহ রসুলের খাতামিয়াত বা খতমে নবুয়ত হলো একটা পূর্ণ বিশ্বাস অংশীদারি, প্রকার আরম্ভ কোনো অবকাশ নেই। আবার এখানে খাতেমিয়া কেউ যদি কেউ এই জিনিস মনে করে তার দুইটি দিক রয়েছে। খাতামিয়াত তার সমসাময়িক সকল নবী শেষ নবী, দ্বিতীয় সত্যগত খাতামিয়াত যেখানে গিয়ে নবুয়তে প্রকার হলো সত্যগত। তাই নবীগণ নবুয়তে সত্যগত ছিল না, আজিজি ছিল। তা আল্লাহ রসুলের নবুয়তের ধারাবাহিকতা পূর্ণ আসে, কেননা তিনি নবুয়তের কেন্দ্রবিন্দু, নবুয়তে মৌখিক মাপকাঠি হিসেবে উপনীত। তাই তিনি যুগের সত্য শেষ খতামান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই এই খতিমিয়াত নবুয়তের শ্রেষ্ঠ শুধু যুগের ক্ষেত্রে নয়, এই কারণে যে তাতে কোনো ফজিলত বড় বিষয়, ফজিলতের বড় বিষয় নয়। তার যুগে অন্যান্য নবীগণের যুগের নবীগণের এখানে যুগের কথা বলা হয়েছে, যুগের পূর্ব পরিবর্তী যুগ। তো উচ্চ মর্যাদা শেষ পর্যায়ে সম্মান তখন প্রমাণিত হবে। তো খতে মিয়াত ও নবুয়তের শ্রেষ্ঠ সত্য যুগ গুণগত দিক দিয়ে হয়, তা না হলে যদি শুধু যুগের ক্ষেত্রে তাকে খতামান নবীন আখ্যা করা হয় তাহলে তাহলে সম্মান মর্যাদা পরিপূর্ণ হবে, ষোলো কলায় সুসম্মানিত হবে না। গভীর দৃষ্টিভঙ্গি নিয়ে তাত্ত্বিক তাত্ত্বিক বিশ্লেষণ সাহেব যথেষ্ট দক্ষতা ও নির্পণভাবে পরিচয় দিয়েছেন। আমার জানা বিশ্বাস মতে ওলামায়ে মুকাল্লিদিন কেউ যদি বিষয়টিকে এর গভীর থেকে বিশ্লেষণ করেননি, হিন্দুস্তানে বেদাতিগণের নিকট এতে তিনি পথভ্রষ্টর নিক্ষেপ হবে কুফরি নিমজ্জিত হয়ে কাঁদে। তো বেদাতিদের দোষারোপ মানে কুমন্ত্র প্রবচনায় প্রসার করে থাকে যে আল্লাহ রসুলের খতম নবী নবুয়ত নন। তাই শর্ত অনুতাপের সহিত নিজে জীবনের শপথ দিয়ে বলি, খুবই হীন মানসিকতা সম্পূর্ণ অপবাদ মাত্র। একমাত্র কারণ যে শত্রুতার প্রতিহিংসা আল্লাহ মানে আল্লাহর খাস বান্দাদের সাথে আল্লাহর নীতি ও সত্যতার বিরুদ্ধে জারি থাকবে। তাহলে এখানে দেওবন্দি যে সমস্ত আকাবির রয়েছে তারাও আল্লাহ রসুলকে খাতামা নবী মানে যার নবীর পরে কোনো নবী আসবে না। যদি কেউ এই কথা বলে তাহলে সে কী হবে, যে দেওবন্দি আকাবিরা বলে সে কাফের হবে অস্বীকার করলে। তারপরে আবার প্রশ্ন করলেন যে আল্লাহ রসুলের চেয়ে আমাদের চেয়ে খুবই একটা বেশি সম্মান অবস্থা সংরক্ষণ করে না, তো বড় যে তিনি ছোট ভাইয়ের কাছে বড় ভাই সম্মান অধিকার রাখে, তাই আমাদের কাছে দাবি রাখতে পারেন, তাই তিনি উম্মতের জন্য বড় ভাইয়ের সমান। তাহলে আপনারা কি তা বলেন? আর আপনাদের কেউ কি এই রচিত কোনো পুস্তক এমন উক্তি করেছেন যে বড় ভাই নবীকে বড় ভাই বলেছে?
তো এই সম্পর্কে যে বইটা লিখেছে যে আল মুহান্নাদ কিতাবের মধ্যে বলেছে, না, কখনো না, আমাদের আমাদের পূর্বসূরিদের কেউ এমন বিশ্বাস আকিদা পোষণ করেননি। আমাদের কোনো দুর্বল ও ইমানদার ব্যক্তিও এমন অবতরণের কল্পনা করতে পারে না। কেউ যদি আল্লাহ রসুলের মর্যাদাগত দিক দিয়ে কেউ বড় ভাইয়ের সমপর্যায়ে মনে করে বলে থাকে, আমরা বলবো সে মমিন নয়। আমাদের সকল পূর্ব শরীরেগণে তার রচনায় এমন উদ্ভব আকিদা বিশ্বাস বিপরীত বলিষ্ঠ বক্তব্য পেশ করছেন। তাহলে এখানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ তেস্থান ফজিলতের কারণ উম্মতের উপর খুবই সম্পূর্ণভাবে লিখিতভাবে বর্ণনা করে গিয়েছেন যে সর্বগুণ মর্যাদা কেন তার কোনো সৃষ্টির মাঝে বিকশিত হওয়া সম্ভব নয়, তাই প্রমাণ নেই। কেউ যদি আমার পূর্বসূরির উপর এমন উদ্ভব অপবাদ আরোপ করে থাকে, তবে আমরা বলবো কোনো এর কোনো ভিত্তি নেই। তাই এই অপবাদের প্রতি দৃষ্টিপাত ও সমীচীন মনে করি না। তা আল্লাহ রসুলকে মানব জাতির সেরা আশরাফুল মাখলুকাত সকল নবী রসুলের সর্দার ইমাম হওয়া এমনকি অকট্য বিষয় যার সামান্যতম দ্বিধা সংশয় পোষণ করলে কোনো অবকাশ নেই। যদি কেউ এমন উদ্ভব অপবাদের আমাদের সাথে সম্পৃক্ত করে, তবে আমরা বলবো আমাদের রচনাবলী কোথাও কীভাবে তা উল্লেখ রয়েছে প্রমাণসহ পেশ করা হোক। আমরা তার অজ্ঞাত বা জ্ঞানের স্বল্পতায় বদনীয়ত বিষয়টি প্রকাশভাবে তুলে ধরব ইনশাল্লাহ। তাহলে কি বললেন, যদি আমাদের কোনো কিতাবে যদি আল্লাহ রসুলকে বড় ভাই যদি কোনো আকাবিরের কিতাবে যদি থাকে, তাহলে কেউ যদি দেখিয়ে দিতে পারে, তাহলে আমরা পরবর্তীকালে এই ভুল সংশোধন করে নেব। তাহলে এই বিষয়ে সুন্দরভাবে মানে কি বর্ণনা করে দিলেন, তাহলে সুন্দরভাবে বর্ণনা করলেন। তো আর একটা প্রশ্ন হলো যে আল্লাহ রসুলের ইলমে শরঈ হুকুমে আকামে গণ্ডিতে সীমাবদ্ধ মনে করে না। আল্লাহ তাআলার জাত ও সিফাত ও ক্রিয়াকর্ম গোপন ভেদ আল্লাহ হিকমত এই বিষয়ে ইলম দান করা হয়েছে বলে মনে করেন। তো এই স্থির সৃষ্টি জগতে কেউ কোনো দিন পৌঁছাতে পারেনি বা পারবে না কখনো, পারবে না কখনো। তো এই সম্পর্কে মানে বললেন এবং দেও দেওবন্দি আকাবির দেওবন্দি মানে কি আকাবিররা তার উত্তর দিলেন যে আমরা বচনে স্বীকার করি তেমনি অন্তরে বিশ্বাস করি যে আল্লাহ রসুল শরীয়তে আহকাম ও ইলমে সহ আল্লাহ সত্য গুণবলী আহকাম আমলি হিকমত ইলাহি সকল গোপন ভেদ তত্ত্ববলী ইত্যাদি সকল ক্ষেত্রে এমন ইলিম প্রদান করা হয়েছে। এই গোপন ভেদের সাথে তার ইমান গভীর সম্পৃক্ত। সৃষ্টি জগতে কারো হওয়া এমন নিকটতম হওয়া কোনো অবকাশ নেই। তাই এই যুগের মুহূর্তে ঘটনাবলী জুজুইনের সম্পর্কে তিনি অবগত হয়েছে। তাই এখানে বলা হলো যে কোনো বিষয়ে মুশাহাদা দৃষ্টিভঙ্গিতে গায়েবে থেকে গেলে তা ইলমের প্রশস্তা সৃষ্টি সেরা, ওদের কোনো বাধ্যতামূলক নেই। তাই সুলাইমান আলাইহিস সালামের নিকটে আশ্চর্যজনক ঘটনা গোপন রয়ে গিয়েছিল, হুদহুদ জানতে পেরেছিল। তাই সুলাইমান আলাইহিস সালামের শ্রেষ্ঠতা ইলমের ক্ষেত্রে কোনো প্রকার সংকীর্ণতা প্রমাণ করে না। তাই হুদহুদ সাবা শহর থেকে এমন সত্য একটা খবর নিয়ে এসেছিল যার অবগত সুলাইমান আলাইহিস সালাম ছিলেন না। তো এখানে দেওবন্দি যে সমস্ত তাদের আকিদাগুলো বুঝতে পারলাম, এই আকিদার জন্য আল্লামা রুহুল আমিন বশির রহমতুল্লাহ এই কারণের জন্য তিনাদেরকে কাফের বলেননি।